জুলুস উদযাপন সভার সম্মানিত সভাপতি, আজকের প্রধান অতিথি, বাংলাদেশের প্রখ্যাত রাজনীতিবিদ, জাতীয় নেতা, অষ্টগ্রাম ইটনা মিঠামইনের প্রাণের নেতা, প্রাণের মানুষ, জননেতা অ্যাডভোকেট ফজলুর রহমান ফজলু ভাই, উপস্থিত সম্মানিত ওলামায়ে কেরাম, উপস্থিত আশেকে রাসূল, সম্মানিত উপস্থিতি। আমরা বক্তব্য দীর্ঘায়িত করব না, আমি শুধু বলতে চাই, আজকের দিন আল্লাহর রাসূল বলেছেন, কুনতু নাবিয়্যান আল আদামু বাইনাল মাই ওয়াত তিন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তারপরে রাসূল প্রেম, রাসূল সম্পর্কে বলার তেমন কিছু থাকে না। আমরা অনেকে আছি রাসূল সম্পর্কে অজ্ঞ, জানি না। আল্লাহর কালাম আল্লাহ পৃথিবীতে রাসূলের মাধ্যমে প্রেরণ করেছেন, কালামুল্লাহ 30 পারা। আল্লাহর রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস বুখারী কত পারা? 30 পারা। আল্লাহর রাসূলকে আল্লাহ সিদরাতুল মুনতাহা আরশে মুআল্লায় দিদার দিয়েছেন। পৃথিবীর কোন নবী রাসূলকে এই সৌভাগ্য দেন নাই, এই মর্যাদা দেন নাই। কাজে আল্লাহর রাসূলের মর্যাদা সম্পর্কে আমরা অনেকে জানি না, বুঝি না। কাজে রাসূল শুধু আমাদের মুসলমানের রাসূল না, নবী না, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাতামুন নাবিয়্যিন সাইয়্যিদুল মুরসালিন হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি শুধু মুসলমানের নবী না, সমগ্র সৃষ্টির, সমগ্র জাহানের নবী। কাজেই হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, ইহুদি, নাসারা, মুসলমান সকলের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ আমাদের মধ্যে নবী প্রেম সৃষ্টি করুক, নবীর আদর্শে আদর্শিত হন, নবীর সুন্নতকে ও আল্লাহর কোরআন কিতাব ও রাসূলের সুন্নতকে অনুসরণ করার তৌফিক দান করুক। এই আহ্বান রেখে সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
মারহাবা।